আসসালামু আলাইকুম। এই 3টার সময় শুরু হয়েছে বাজেট উপস্থাপন। এটা হচ্ছে এই ইউনূস সরকারের প্রথম বাজেট, কিন্তু দেশের ৫৪তম বাজেট আর কি। যেটা বলছিলাম, 3টার সময় দেশের ৫৪তম বাজেট এবং ডক্টর ইউনূস সরকারের প্রথম বাজেট।
আরে ভাই, আপনার টাকের অবস্থা এরকম, টাকের কিসে
এই বাজেটের আসলে মূল ভিত্তিগুলো কি, অর্থনীতিবিদরা যেটা বলেছেন তা হচ্ছে যে কর জিডিপি অনুপাত বৃদ্ধি করা আর নতুন কর্মসংস্থান বৃদ্ধি, সেই সঙ্গে এফডিআই আকর্ষণ বৃদ্ধি করা এবং ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করা।
আমি বেতন টাকা নাই।
আসলে এই বাজেটটা আলাদা রকমের তেমন কিছু নয়, তবে এখানে ভ্যাটের হিসাবটা একটু সহজীকরণ করার ব্যবস্থা থাকবে। তাছাড়াও এখানে এই বাজেটের আকার হচ্ছে গতবার ছিল ৭,৯৮,০০০ কোটি টাকা, এবার তার থেকে আরও ৭,০০০ কোটি টাকা কম, ৭,৯১,০০০ কোটি টাকা এরকম হবে আর কি। আর জিডিপির প্রবৃদ্ধি ধার্য করা হয়েছে ৫.৫-এর মাঝামাঝিতে, মুদ্রাস্ফীতির ৬.৫-এ নামিয়ে আনার চিন্তা করা হয়েছে। তো মুদ্রাস্ফীতির বিষয়টি মানে আরও বেশি এদিক সেদিক হতে পারে, তবে ৬.৫-এ নামিয়ে আনার যেই বাজেট পরিকল্পনা, সেই পরিকল্পনার কতটুকু বাস্তবায়ন হয় সে দেখার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি যেটা এডিপির বরাদ্দ ২,৩০,০০০ কোটি টাকা করা হয়েছে। ২,৩০,০০০ কোটি টাকা গত বছর থেকে আরও ৪৫,০০০ কোটি টাকা কম, কিন্তু এই বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে আরও বেশি স্পেসিফিক, আরও বেশি কার্যকর খাতে ব্যয় করার ইঙ্গিত তো আছেই, তবে আগের বছর থেকে ৪৫,০০০ কোটি টাকা কম বরাদ্দ হয়েছে এডিপিতে। তো দেখা যাক, বাজেট বরাদ্দ আলোচনা চলছে। SM Ayesh Ali Sylhet থেকে দেখছেন, এবং আর যারা যারা ঘুমিয়ে আছেন তাদের ঘুম শিগগির ভাঙবে। রাতেবেলাও অনেকে দেখবেন, কর্মব্যস্ত সময়, বৃষ্টি বাদলের দিন, তারপরে অফিস চলাকালীন সময়। রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,১৮,০০০ কোটি টাকা, আর যেটা আগের থেকে আরও ৩৮,০০০ কোটি টাকা বেশি। তাহলে ৩৮ যোগ দেন ১৮ থেকে, বিয়োগ দেন, সেটা ছিল আগে, এখন একটু রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা বেশি করা হয়েছে, 5,18,000 কোটি টাকা। তো এই হচ্ছে আজকের বাজেটের আলোচনা, বাজেটের খবর। আর কারো কারো কোনো কিছু চাওয়া পাওয়ার থাকলে, জানার থাকলে জানতে পারেন। তো সেক্ষেত্রে আজকের পত্রিকা অনলাইন থেকে দেখবেন, সেটা কামনা করছি। এবং এই রাজস্ব মানে বাজেট উপস্থাপনের এই বিষয়টি হয়তো অনলাইন পত্রিকায় সঙ্গে সঙ্গে পাবেন। কোনো টেলিভিশন বিটিভি কেউ সম্প্রচার করছে কিনা সেটাও দেখবেন। যদিও কালকে একটি মামলা, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার যে প্রথম কার্যক্রম কার্যদিবস, সেটা বিটিভিতে প্রচার করেছিল। দেখা যাক আজকের রাজস্ব, আজকের যে বাজেটের আলোচনা সেটা হয়তো সম্প্রচার সরাসরি হচ্ছে, দেখবেন আপনারা। দেশের 54তম এই বাজেট নিয়ে আপনাদের মতামত তুলে ধরবেন। এবং ডক্টর ইউনূস সরকারের প্রথম বাজেট। গ্রিন পার্টি বাংলাদেশ থেকে আমি একটি কথা বলতে চাই যে এখানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, যেটা এফডিআই আকর্ষিত করবার জন্য বাজেটের মধ্যে কি ফাঁক ফোকর আছে, কি ব্যবস্থাপনা আছে সেটা দেখা দরকার আছে। কারণ বিদেশি বিনিয়োগ ছাড়া তো উন্নয়ন সম্ভব না। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, গার্মেন্টসগুলো হুমকির মুখে বন্ধ হয়ে যাচ্ছে, যেগুলো যেসব কারণে তৃণমূলে মানুষ মানে খাদ্য সংকটে পড়বে কিনা, তারা কর্মসংস্থানের বাস্তবায়ন করতে না পারলে, গার্মেন্টস শিল্পকে স্থির করতে না পারলে এটার অনেক দূর ঢেউ গিয়ে পৌঁছাবে। সেই ঢেউ কোথায় যায়, যদিও বলা হচ্ছে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করা হবে। এখন ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে হলে ব্যবসায়ীদের বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। ব্যবসায়ীদেরও সহজে গ্যাস পাওয়া, সহজে পানি পাওয়া, বিদ্যুৎ পাওয়া, সেই বিষয়গুলো তো সরকারকে দেখতে হবে। একটি যে কারণে একটি স্থির সরকার, মানে স্টেবল সরকার দরকার। রাজনৈতিক অস্থিতিশীলতা থাকলে তো সেইগুলো বাস্তবায়ন করা কঠিন হবে। যদিও এই সরকারের সঙ্গে প্রধান বিরোধী দলের বা অন্যান্য দলের সঙ্গে নির্বাচন বিষয়ে মতভেদ আছে। বিএনপি যেমন বলেই বসছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, অন্যান্য দল বলছে যে নির্বাচন নিয়ে তো তারা কেন, আগে সংস্কার হতে হবে। কেউ বলছে সংস্কারের সাইজ কত বড় হবে সেটাও জানার বিষয়। যদিও ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যেই নির্বাচন হবে। কেউ কেউ বলছেন যে এই জুন থেকে ডিসেম্বরের মধ্যে পার্থক্য বাই কতটুকু। এমনকি সরকারের পক্ষ থেকে ধারণা দেওয়া হচ্ছে যে আপনারা লিখে রাখতে পারেন জুনের 1 তারিখ, 30 তারিখের পরে একদিনও যাবে না, এর মধ্যে নির্বাচন হবে। তো এই ডিসেম্বর থেকে জুনের মধ্যে বাস্তবায়ন কতটুকু হবে সংস্কার জানি না, যে সংস্কারটা কি এই ডিসেম্বরের মধ্যে করা সম্ভব কিনা সেটাও জানি না। বিএনপির বর্ষিয়ান রাজনীতিবিদরা ধারণা করছে যে এতে করে নির্বাচনের পিছিয়ে দেবার, বিলম্বিত করবার কোনো নতুন কোনো নাটক তৈরি হবে কিনা বা সম্ভাবনা আছে কিনা। ইউনূস সরকার আসলে কতটুকু আন্তরিক যথাসময় নির্বাচন দেবার। কেউ কেউ বলছে যে তাড়াহুড়ো করে সংস্কার করে দায়সারাভাবে করলে নির্বাচনের, যেমন এখন কেউ কেউ বলছে যে বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করো, নাহলে আমরাই ঘোষণা করে দেবো। অনেকেই কটাক্ষ করে বলছেন যে আপনারা যদি এইভাবে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন বা চান, তাহলে যদি তাড়াহুড়ো করে কম সংস্কার করে নির্বাচন দেওয়া হয়, তাহলে হয়তো বা আপনারা নির্বাচনে অংশ নিয়ে বলবেন যে আমরাই ঘোষণা করে দেবো যে আমরা জিতে গিয়েছি। সেসব প্রশ্নগুলো থাকবে। এনসিপি তার দল সাজাচ্ছে, সারা বাংলাদেশ ব্যাপী তরুণ প্রজন্মের দলকে উজ্জীবিত করছে এবং বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ হচ্ছে। কিন্তু একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, আমরা বারবারই বলেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে আলোচনা করছেন, সেই আলোচনায় 27-28টা হয়তো দল ইনক্লুডিং বিএনপি, জামাত বা অন্যান্য দল, সেই সাথে এনসিপি। তো বাংলাদেশে কিন্তু অনেক রাজনৈতিক দল আছে যাদেরকে ডাকা হচ্ছে না। এর মধ্যে নিবন্ধিত দলও আছে, তাদেরকে ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে কাউকে কাউকে সম্বোধন করা হচ্ছে, কাউকে কাউকে নিবন্ধন নাই তারপরেও ডাকা হচ্ছে, আবার কাউকে কাউকে নিবন্ধন নাই যাদেরকে ডাকা হচ্ছে তারা হয়তো মনে করা হচ্ছে যে গণতন্ত্র মঞ্চে কিংবা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের সঙ্গে যারা ছিল, পত্রপত্রিকা বা টেলিভিশন ফুটেজে যাদেরকে দেখা গেছে, এবং কেউ কেউ হয়তো বা টেলিভিশন ফুটেজে চান্স পায় নাই, কেউ কেউ হয়তো পত্রপত্রিকায় নাগাল পায় নাই, কিন্তু তারাও তাদের দলকে নিয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে এবং তাদের কার্যক্রমগুলো একদম সরকারিভাবে উড়িয়ে দেওয়া ঠিক হবে না। তার মধ্যে আমাদের গ্রিন পার্টি বাংলাদেশও আছে, আরও অনেক দল আছে যাদের নিবন্ধন নাই। তো আমি একবার প্রশ্ন করেছিলাম একটি পত্রিকার নিউজে যে সরকার যাদের সঙ্গে ডিসকাশন করছে তাদের যোগ্যতাটা কি, নিবন্ধিত নাকি অনিবন্ধিত? আমরা দেখেছি অনিবন্ধিত অনেক রাজনৈতিক দলের সঙ্গেও আলোচনা করেছেন। কেউ কেউ বলছেন যে বর্ষিয়ান রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করেছেন। সেখানে আমার প্রশ্ন ছিল যে বর্ষিয়ান রাজনীতিবিদ বলতে হলে তাদের বয়সের মাপকাঠি কত? রাষ্ট্র তো আর বায়বীয়ভাবে চলে না, রাষ্ট্র নিশ্চয়ই একটি নির্দিষ্ট প্যারামিটার অনুসরণ করে চলতে হয়, বা নতুবা রাষ্ট্র প্রশ্নবিদ্ধ হবে। তো কেউ কেউ বলেছে যে পত্রপত্রিকায় যেসব দলের কার্যক্রম কর্মসূচি প্রচার হয়েছে, সেখানে আমার প্রশ্ন ছিল যে সেই পত্রপত্রিকার বয়স কত, গ্রহণযোগ্যতা কি, তারা কোন রেজিমের বা তারা কোন পন্থী। মানে মোট কথা হচ্ছে যে এমন করে কেন ঘোষণা দেওয়া যাচ্ছে না যে বাংলাদেশের যারা রাজনীতি করছেন, যেসব রাজনৈতিক দল, সেই সব রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি বৃহৎ আলোচনা করা দরকার। যদি স্থান সংকুলনের প্রশ্ন ওঠে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই একটি চীনমৈত্রী হল অথবা স্টেডিয়াম অথবা তার চেয়ে বড় জায়গা দখল করে রাজনৈতিক দল, সামাজিক সংগঠনের মানে সঙ্গে করে নিয়ে এই আলোচনায় অংশ নিতে পারত। যেহেতু বাংলাদেশে 18 কোটি মানুষ এবং 18 কোটি সমস্যা, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক দুরবস্থা এবং এখানে শিক্ষার হার কম, মানবাধিকার লঙ্ঘনের স্কোপ অনেক বেশি, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের এই সমাধানগুলোকে, সমস্যাগুলোকে সমাধান করবার জন্য আপনারা হাতে গুনে 17 এখানে চলে আসেন, আপনারা হাতে গুনে 27-28টা দলকে সিলেকশন করেছেন, তার মধ্যে কোনো কোনো দলকে আপনি আওয়ামী রেজিমের তকমা দিচ্ছেন, দোসর আওয়ামী লীগের, কাউকে কাউকে বলছেন অনিবন্ধিত, আবার কাউকে কাউকে বলছেন যে আপনার নিবন্ধন নাই কিন্তু আপনারা বর্ষিয়ান, কাউকে বলছেন যে আপনি বর্ষিয়ান না হলেও আপনার চুল পেকে গেছে, চুল তো দেখা যাচ্ছে সব পাকা। আমরা রাষ্ট্রকে এভাবে চুলের পাকন দেখে দেখে মানে নির্ধারণ করবে কিনা আমি শিওর না যে রাষ্ট্র কি, যেমন আমারও চুল সব পাকা, আমার যে পরিবার বলেছেন যে আসো একটু, আমি বসলাম শুক্রবারে, আমাকে কালিমা লেপে দিল, চুলের মধ্যে কলপ দিয়ে দিল। তো সেক্ষেত্রে আমার চুলের পাক দেখা যাচ্ছে না, কিন্তু অনেক রাজনৈতিক দলের নেতাদেরকে দেখেছি আমার বয়সী, তাদের চুল প্রচণ্ড রকমের পাকা। আমি কি ধারণা করতে পারবো যে সরকার সেই সব চুলের পাকা ভিডিও টিভি ফুটেজ দেখে দেখে যাদের চুল যত পেকেছে সেই সব পাকনা চুলদেরকে ডাকছেন, নাকি বয়স মাপছেন, নাকি দলের নিবন্ধন আছে কি নাই সেটা দেখছেন, কিংবা এটা দেখছেন যে আসলে জুলাই আগস্টে যারা রাজপথে ছিলেন, আমি আবারও বললাম, এটা এর আগেও বলেছি যে রাজপথে অনেকেই ছিলেন, তাদেরকে পত্রপত্রিকা কাউন্ট করেনি। মানে বাংলাদেশের একটা ট্রেডিশন হয়ে গেছে, সহজেই কেউ সে মানে প্ল্যাটফর্মে উঠতে পারে না। ক্যামেরাও যখন ধরা হয় তখন দেখা যাচ্ছে যে এমন এমন কিছু নেতার ভিডিও ফুটেজ পত্রিকাগুলো নেয়, ভিডিও নেয় যে পাশে কোন সলিমুদ্দিন বসে আছে তাকেও কোনো কায়দা করে কাট করে দেওয়া হয়। এইগুলো হচ্ছে বাজে প্রকৃতির রাজনৈতিক সংস্কৃতি। সাংবাদিকদের মধ্যেও এটা ঢুকে গেছে যে এইখানে 5-7 জন 10 জনকে কাভার করেও কিন্তু সেই ভিডিওটা নেওয়া যায়। কিন্তু আমি লক্ষ্য করেছি প্রায় ভিডিওতেই দেখেছি যে নূর বক্তৃতা দিচ্ছে কিংবা নূরের সেকেন্ড ম্যান অথবা মাহমুদুর মান্না কিংবা কাউকে, এবং পত্রিকাগুলো বা টিভি মিডিয়াগুলো যে ক্যামেরা খুব কায়দা কানুন করে তার মুখটা বড় করে ফোকাস এনেছেন, পাশে যে সলিমুদ্দিন আছে তার ছবি আসছে না। তাহলে আমাদের এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, এই অন্তর্বর্তীকালীন সরকার সেই ফুটেজগুলি পাবে কোথায়? সেখানে হলুদ মিডিয়া কাজ করছে, যেখানে আপনার আমার অনেকের রাজনৈতিক দলগুলো আছে যাদের কার্যক্রম হচ্ছে, তারা অনেকেই অনেক ত্যাগ স্বীকার করে রাজনীতি করছে। আপনারা আজকে ডাক দিয়েছেন, তাদেরকে নিয়ে আলোচনা করছেন, সব ঠিক আছে, কিন্তু যেহেতু দেশের 18 কোটি মানুষ, 18 কোটি সমস্যা, এই বিরাট সমস্যা, তার মধ্যে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বড় বললাম এই কারণে যারা বিএনপি বা এই ধরনের যারা, যাদের সংগঠন অনেক বিস্তৃত, তাদের সঙ্গে সরকার যখন একটা বিষয় নিয়ে ডিবেট করছে যে ডিসেম্বরে নির্বাচন না জুনে, সেখানে এই মীমাংসার জন্য, এই ধরনের বিষয় আলোচনার জন্য আরও বেশি রাজনৈতিক দলগুলো ডাকলে আমার কি মনে হয় যে এই সরকার মনে হয় দেউলিয়া হয়ে যাবে। আমার খুব সম্ভব ধারণা যে এদেরকে বসতে দিব কোথায়, এরকম টেনশনে পড়ে গেছেন। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি মানে নেতৃত্বের বিকাশ না ঘটানো, সরকার থেকে যদি পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমাদের যারা এখানে রাজনীতি করছেন, যাদের ইতোমধ্যে প্রচার প্রসার ভালো, যারা নিজেদেরকে খুব বড় মাপের নেতা মনে করেন, তাদের পরে যারা পাইপলাইনে আছে যে সমস্ত রাজনৈতিক দল, তারা তো কশিন কালেও আলোর মুখ দেখবে না। বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের বিকাশ কি সরকারও ঘটাতে চায় না? সেই সব বিষয়গুলো কিন্তু উঠে এসেছে আলোচনায়। পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে আমি সেই বিষয়গুলো, অনেকগুলো রাজনৈতিক দলের সঙ্গে আমরা সম্পৃক্ত, প্রায় না হলেও 40টা তো হবেই, কালে ভদ্রে কেউ আসেন কেউ আসেন না। তো তার উপরে একটি কথাই আমরা বলতে চাই যে সকল রাজনৈতিক দলের মতামত নিতে সরকারের কত বেশি কাঠখড় পোয়াতে হয় সেটা আমার জানা নেই। আজকে আলোচনা শুরু করেছিলাম বাজেট উপস্থাপন। বাজেট উপস্থাপন নিয়ে আপনার কয়েকটি পয়েন্টের উপর আলোচনা করলাম, আপনারা দেখলেন, আপনাদের মতামত জানাবেন এবং আমি পরবর্তীতে নতুন নতুন কোনো বিষয় থাকলে যেগুলো রাজনৈতিক, সেসব বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। একটি কথা মনে রাখবেন, আমরা যখন আদা জল খেয়ে নেমেছি, আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোনো কাজ হবে না। যেখানে অন্যায়, অবিচার, যেখানে অনিয়ম, সেটার প্রতিবাদ করবো। এবং রাজনৈতিক মহলেও যদি কোনো বর্ষিয়ান রাজনীতিবিদ ভুল করে থাকেন, যদি আপনারা আলোচনায় গিয়ে রাষ্ট্র মানে যারা পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ, তাদের কাছে যদি কোনো বর্ষিয়ান রাজনীতিবিদ যায় না বলেন যে আরও অনেক দলগুলোকে ডাকা দরকার ছিল, তাহলে বুঝতে হবে যে ওই উপদেষ্টাদের সঙ্গে যেই আমরা যেই তকমা লাগিয়ে দিয়েছি অবিচার, অন্যায়ের বা বৈষম্যের, সেই বৈষম্যের ভাগ সেই সব রাজনৈতিক দলও নেবেন যারা এখন শার্টের বোতাম খুলে ফু দিচ্ছেন, নিজেদেরকে মৈকি হনুরে ভাবছেন, ফুরফুরে মেজাজে কথা বলছেন। কিন্তু আমি আমার গ্রিন পার্টি বাংলাদেশের কথা বলছি না, আরও অনেক রাজনৈতিক দলের নেতারা আছে ত্যাগ স্বীকার করে বক্তৃতা দিতে দিতে মাইক হাতে মৃত্যুবরণ করেছেন এমন নেতাকেও দেখেছি, যাদের নাম বলতে আপনারা বড়ই কষ্ট পান। আপনারা বড় মাপের নেতা থাকেন, কিন্তু আপনাদের সাথে সাথে যারা ক্ষুদ্র পরিসরে রাজনৈতিক কাজ করছেন তাদেরকেও স্মরণ করা উচিত। আর কেউ না করুক, অন্তত পক্ষে রাষ্ট্রকে করা উচিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।